আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BBA BBS first year principles of accounting বইয়ের চ্যাপ্টার the accounting প্রসেসের 4 নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসের আলোচ্য বিষয় ট্রিয়াল ব্যালেন্স অথবা রেওয়ামিল। পরীক্ষায় পার্ট বিতে ম্যাথ থাকতে পারে, তবে আমি শুধু পার্ট বিতে কমন পাওয়ার জন্য আজকের ক্লাসটা নিচ্ছি না, আরও কিছু কারণ আছে। যেমন ধরো, তোমাদের অ্যাকাউন্টিং বইয়ের কিছু চ্যাপ্টার আছে দি অ্যাডজাস্টমেন্ট প্রসেসের অ্যাডজাস্টিং এন্ট্রি এবং ওয়ার্কশিট অঙ্কের সমাধানের জন্য ট্রিয়াল ব্যালেন্স অথবা রেওয়ামিলের জ্ঞান থাকতে হয় এবং প্রশ্ন হিসাবে তোমাদের ট্রিয়াল ব্যালেন্স দেওয়া থাকবে, যেটা থেকে অ্যাডজাস্টিং এন্ট্রিজ এবং ওয়ার্কশিট অঙ্কের সমাধান করতে হবে। 2 নম্বরে আসো, ফিনান্সিয়াল স্টেটমেন্ট বা আর্থিক বিবরণী তৈরি করার জন্য তোমাদের প্রশ্ন হিসাবে ট্রিয়াল ব্যালেন্স দেওয়া থাকে। এরকম আরও অনেক অঙ্ক আছে। আগে থেকে যদি রেওয়ামিলের জ্ঞান তোমাদের না থাকে তাহলে তো ওই সময় সহজে পারবেন না। আর এখন ট্রিয়াল ব্যালেন্স বা রেওয়ামিল ভালো করে জানার মানে হলো ওই সময় তোমার জন্য একেবারে সহজ, যদি তুমি আমার ক্লাসগুলো দেখতে পারো। আচ্ছা, তাহলে আমি তোমাদের আমার মতো করে ধীরে ধীরে বুঝিয়ে দিচ্ছি, লক্ষ্য করো। জেনে নাও রেওয়ামিলে কি কি আসবে না। 1 নম্বরে বাংলায় যদি বলি প্রারম্ভিক হাতে নগদ, প্রারম্ভিক ব্যাংক জমা, মানে জানুয়ারির 1 তারিখে যে হাতে নগদ আর ব্যাংক জমা থাকে এটা রেওয়ামিলে আসে না। ইংরেজি নাম beginning cash in hand, beginning bank. তারপর এন্ডিং ইনভেন্টরি, সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য, প্রারম্ভিক হাতে নগদ, প্রারম্ভিক ব্যাংক জমা, এগুলো রেওয়ামিলে আসবে না, এটা জেনে নাও। যারা এর আগে নবম দশম শ্রেণী, একাদশ দ্বাদশ শ্রেণীতে কমার্স ছিলেন তারা এটা জানেন। যেহেতু আমি বলেই দিছি, আমি ধরে নিলাম তোমরা কেউ কিছু জানো না, তাই এই বিষয়টা প্রথমে বললাম, কারণ আজকের ক্লাসে এটা প্রয়োজন আছে। আরেকটা বিষয় আমি তোমাদের দেখাতে চাই, ম্যাথের সমাধান একটু পরে বোঝাই। এই যে তোকে এক এক করে বেসিকটা কতটা সহজে তোমরা বুঝতে পারবে। আমি তোমাদের এখন দেখাতে চাই রেওয়ামিলের টেবিলটা কিভাবে অঙ্কন করা হয়। Serial number, account titles, reference, debit, credit. এখানে প্রধান যে দুইটা ঘর, একটা হলো ডেবিট আর একটা ক্রেডিট। প্রশ্ন হলো ডেবিটে কি কি আসবে, ডেবিটে কোনগুলো আসবে দাখিলা আর ক্রেডিটে কোনগুলো আসবে দাখিলা। তাহলে ডেবিটে ক্রেডিটে কোনগুলো আসবে এক কথায় উত্তরটা নিয়ে নাও। বেসিক ক্লাসে তোমাদেরকে আলোচনা করে বুঝিয়েছি কোন দাখিলা কোন হিসাবে পড়ে, সকল দাখিলার ইংরেজির বাংলা অর্থ ব্যাখ্যা, সকল লেনদেনের জাবেদা দাখিলা নির্ণয়। রেওয়ামিলের সাথে সম্পর্কিত হচ্ছে তোমাদের দাখিলা, কোন দাখিলা কোন হিসাবে পড়ে, ইংরেজির বাংলা অর্থ, এটা সম্পর্কিত। আমি বলেছিলাম হিসাব পাঁচটা, সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব। তাহলে জেনে নাও, সম্পদ এবং ব্যয় রেওয়ামিলের ডেবিটে বসে। তারপর আয় দায় মালিকানা সত্ত্ব যে তিনটা বাকি আছে এইটা রেওয়ামিলের ক্রেডিটে বসে। মনে আছে? এগুলা ব্যাখ্যা করে বুঝিয়েছিলাম, এখন তার প্রয়োজন পড়বে, আর পরবর্তী চ্যাপ্টার বা পরবর্তী ক্লাসের মধ্যে তো অবশ্যই প্রয়োজন পড়বে। সম্পদ এবং ব্যয় রেওয়ামিলের ডেবিটে, আয় দায় মালিকানা সত্ত্ব রেওয়ামিলের ক্রেডিটে। এখন আমাদের এই চ্যাপ্টারের ধারাবাহিকতা অনুযায়ী problem 6, cash in hand on January 1, জানুয়ারির 1 তারিখ ক্যাশ ইন হ্যান্ড, প্রারম্ভিক হাতে নগদ। জানুয়ারির 1 তারিখ মানেই তো প্রারম্ভিক, তো প্রারম্ভিক হাতে নগদ 8,500 টাকা অ্যান্ড অন ডিসেম্বর 31 19,500 টাকা। তাহলে ক্যাশ ইন হ্যান্ড প্রারম্ভিক হচ্ছে 8,500 আর সমাপনী হচ্ছে 19,500। তো তোমরা যদি এটা বুঝে থাকো, একটু আগে যে আলোচনা করলাম, বলো তো কোনটা রেওয়া মিলে আসবে? একটু আগেই তো আলোচনা করলাম যে বিগিনিং ক্যাশ ইন হ্যান্ড বা ব্যাংক জমা এগুলো রেওয়া মিলে আসে না। তো বিগিনিংটা যদি আসে না, হাতে নগদ যদি বিগিনিং বা প্রারম্ভিকটা আসে না, কোনটা আসবে? সমাপনীটা আসবে, 19,500 টাকা আসবে, এটা কিন্তু আসবে না, ঠিক আছে। ইনভেন্টরি অন হ্যান্ড মানে মজুত পণ্য, জানুয়ারি মাসে 18,700, ডিসেম্বর মাসে 12,400। তো জানুয়ারি মাসে যেটা এটা হলো প্রারম্ভিক, আর ডিসেম্বর মাসে যেটা এটা হলো সমাপনী 12,400 টাকা। যেহেতু আমরা জানি এন্ডিং ইনভেন্টরি বা সমাপনী মজুত পণ্য আসবে না, তাহলে আসবে কোনটা? আসবে প্রারম্ভিকটা। আর প্রারম্ভিকটা পড়ে কোন হিসাবের মধ্যে? ব্যয়ের মধ্যে পড়ে। আর ব্যয় যেহেতু সেটা রেওয়া মিলের ডেবিটে যাবে, কারণ সম্পদ এবং ব্যয় রেওয়া মিলের ডেবিট, আয় দায় মালিকানা সত্ত্ব রেওয়া মিলের ক্রেডিট। আচ্ছা, আমি এগুলো ব্যাখ্যা করে তোমাদের বুঝাচ্ছি। পারচেজ টাকা 21,700 টাকা, ক্রয় করা হয়েছে 21,700, এটা তো ব্যয়ের মধ্যে পড়ে, সবাই জানো। অ্যাপ্রেন্টিসশিপ অ্যালোয়েন্স শিক্ষানবিশ ভাতা 1800, শিক্ষানবিশ ভাতা যে ব্যয়ের মধ্যে পড়ে, মনে আছে তোমাদের বেসিক ক্লাস? সবগুলো কিন্তু আমি তোমাদের ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছি, আমি আবার দেখাই। যেমন যাবতীয় সম্পদ অ্যাসেটস, সবগুলো রেওয়া মিলে ডেবিট। যাবতীয় এক্সপেন্স, এই যে তোমাদের এগুলো বুঝিয়ে দিয়েছি, এখানে পারচেজ আছে, এই যে অ্যাপ্রেন্টিসশিপ অ্যালোয়েন্স শিক্ষানবিশ ভাতা আছে, সবই তো আছে, এগুলো তো বেসিক ক্লাসে বুঝিয়ে দিয়েছি। তারপর যাবতীয় আয়, সকল ধরনের আয় ক্রেডিট, দায়ও ক্রেডিট, ওনার্স ইকুইটি এটাও ক্রেডিট। তবে এখানে আবার একটা আলোচনা করেছিলাম প্রথম ক্লাসে, তোমাদের মনে আছে কিনা, যেটা মালিকানা সত্ত্ব বৃদ্ধি করে ওইটা ক্রেডিট, আর যেটা মালিকানা সত্ত্ব হ্রাস করে ওইটা ডেবিট, সিম্পল।
প্রয়োজন হলে এটা এই বিষয়ে এখানে আলোচনা করব। তারপর রিটার্ন ইনওয়ার্ড, রিটার্ন ইনওয়ার্ড 2100 টাকা। রিটার্ন ইনওয়ার্ডের বাংলা অর্থ হচ্ছে বিক্রয় ফেরত। রিটার্ন ইনওয়ার্ড বাংলা অর্থ বিক্রয় ফেরত, ব্যয়ের মধ্যে পড়ে, ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নাই। ব্যয় মানেই ডেবিট। সেলস এটা আয়ের মধ্যে পড়ে ক্রেডিট। ইকুইপমেন্ট স্থায়ী সম্পদের মধ্যে পড়ে ডেবিট। রিটার্ন আউটওয়ার্ড ক্রয় ফেরত আয়ের মধ্যে পড়ে credit. Carriage inward, carriage outward, বিক্রয় পরিবহন, ক্রয় পরিবহন, বিক্রয় পরিবহন, ক্রয় পরিবহন, এই দুইটাই ব্যয়, দুইটাই ব্যয়। মানে গাড়ি ভাড়া করে বিক্রয়, পরিবহন মানে হচ্ছে যে বিক্রয় করে গাড়ি ভাড়া করে যার কাছে বিক্রি করেছি তার বাসা পর্যন্ত পণ্য পৌঁছে দেওয়া। আর ক্রয় পরিবহন মানে হচ্ছে কোনো কিছু ক্রয় করে নিজেই সেটা পরিবহন করে নিয়ে আসা। তো দুইটাই কিন্তু ব্যয়, ব্যয় যেহেতু ডেবিট। বন্ড ইস্যুড 10,000 টাকা। বন্ড ইস্যুড, বন্ড সরবরাহ, বন্ডের বাংলা অর্থ হচ্ছে ঋণপত্র, আর বন্ডের আরও একটা নাম আছে ডিবেঞ্চার, ডিবেঞ্চার বা বন্ড অথবা ঋণপত্র। তো ঋণপত্র এটা, এই বন্ড ইস্যুড এটা কোন হিসাবের মধ্যে পড়ে সেটা আমাদের জানা প্রয়োজন। কোম্পানি যখন ব্যবসা করবে মূলধনের প্রয়োজন আছে, কোম্পানি মূলধন গঠন করে, শেয়ার ইস্যু করে এবং বন্ড ইস্যু করে। শেয়ার নিয়ে আমি বেসিক ক্লাসেও আলোচনা করেছিলাম, মানে ঋণপত্র এমন একটা পত্র ইস্যু করে যেটা দিয়ে ঋণ নিয়ে নেয়, যাদের কাছে এই বিনিময় বিল যেটা যাদের কাছে ইস্যু করে, তো তারা তো আর এমনি এমনি এটা ক্রয় করবে না। মনে করো কোম্পানি একটা ঋণপত্র ইস্যু করলো, আমি সেটা ক্রয় করলাম, আমি তো আর এমনি এমনি ক্রয় করব না। কোম্পানি আমার টাকা নিয়ে ব্যবসা করবে, ওইখান থেকে যে ইনকামটা হবে লাভের একটা অংশ দিবে। তো যারা ক্রয় করে তাদেরকে বলা হয় বন্ড হোল্ডার, যারা বন্ডটা ক্রয় করে। এখন মনে করো কোম্পানিটা তো বা ব্যবসাটা তো আমি আমার ধরে নিয়ে এসেছি, আমি এখন ঋণপত্র ইস্যু করলাম, একজনকে একটা বিনিময় বিল দিয়ে বা ঋণপত্র ইস্যু করে 1 লক্ষ টাকা আমি আমার কাছে নিয়ে আসলাম, ওই টাকা দিয়ে আমি ব্যবসা করব, যে পরিমাণ ইনকাম হবে ইনকামের টাকা বন্ড হোল্ডারকে দিতেই হবে, মানে যার কাছে বন্ড ইস্যু করেছি বা বিক্রয় করেছি ধরে নিতে পারো, যার কাছে বন্ড বিক্রি করেছি তাকে তো লাভের একটা অংশ দিতেই হবে, আবার যে 1 লক্ষ টাকা নিয়ে আসছি ওই টাকাও দিতে হবে, তাই না? ওই টাকাটাও দিতে হবে। এখন এই যে আমি বন্ডটা ইস্যু করলাম একজনের কাছে ধরে নাও, আর ওই যে বন্ডটা ইস্যু করে আমি 10,000 টাকা নিয়ে আসলাম, এটা কি আমার জন্য আয়, এটা কি আমার জন্য ব্যয়, বা এটা কি আমার জন্য সম্পদ? তোমাদের কি মনে হয়? নিশ্চয়ই বুঝে গেছো এটা তোমাদের জন্য দায়। বন্ড ইস্যুড এটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়, কারণ এটা এক বছরের চাইতে বেশি সময় পর্যন্ত সময় লাগে পরিশোধ করার জন্য। আর একজনের কাছ থেকে 1 লক্ষ টাকা আমি নিয়ে আসতেছি, এটা আমার জন্য আয় হয় কিভাবে, ব্যয় হয় কিভাবে? নিশ্চয়ই আমি দায়বদ্ধ, টাকাটা পরিশোধ করতে হবে। দায় যেহেতু, তাহলে এটা রেওয়া মিলের ক্রেডিটে বসবে। বিষয়টা একেবারে ক্লিয়ার।
স্যালারি এক্সপেন্স 1400 টাকা, বেতন খরচ এটা ব্যয়ের মধ্যে পড়ে। বন্ড পারচেজ, বন্ড ক্রয়। এখন বন্ড ক্রয় এটা কোন হিসাবের মধ্যে পড়ে? বন্ড ক্রয় করেছি, নগদ তো চলে গেছে, তাহলে কি এটা ব্যয়ের মধ্যে পড়ে? না, এটা ব্যয়ের মধ্যে পড়ে না। এখন ব্যাখ্যাটা জানি, এই জন্য মূলত ব্যাখ্যা জানতে হয়। কোনো একটা কোম্পানি বন্ড ইস্যু করলো ধরে নাও, আমি যে এই বন্ডটা ক্রয় করব, কেন ক্রয় করব? কারণ লাভের একটা অংশ আমি পাবো। মনে করো কোনো একটা বন্ড বা ঋণপত্র আমি 30,000 টাকায় ক্রয় করেছি। 30,000 টাকায় ক্রয় করার পর নির্দিষ্ট সময় পরে ওই 30,000 টাকাই পাবো, সাথে লাভের একটা অংশ পাবো। আমি তো এটা বিনিয়োগ করেছি। কোথাও টাকা জমা রাখলে যদি লাভের একটা অংশ পাওয়া যায়, এটা কি বিনিয়োগ করা নয়? তাহলে এটা সম্পদের মধ্যে পড়বে। বন্ড পারচেজ এটা বিনিয়োগ সম্পদের মধ্যে পড়বে। একেবারে ক্লিয়ার? সবগুলাই তো জানতে পারলেন। Prepare a trial balance from the following ledger balance. খতিয়ানের জের থেকে একটা রেওয়ামিল তৈরি করো and find out his opening capital, প্রারম্ভিক মূলধনটা বাইর করো। তোমাদের এই এখানে যতটা এন্ট্রি আছে এখানে ক্যাপিটাল দেওয়া নেই, এখন ক্যাপিটাল দেওয়া নেই, আবার ক্যাপিটাল বাহির করার জন্য বলা হয়েছে, তার মানে এখানে ক্যাপিটাল মিসিং আছে, ক্যাপিটাল দেওয়া নেই। আর এমনিতে ক্যাপিটাল দেওয়া মিলে ডেবিট না ক্রেডিট? ক্রেডিট। তার মানে ক্রেডিট দিকের ঘাটতিটা বের করে যা হবে সেটাই হবে ক্যাপিটাল, তাই না? কেন? কারণ রেওয়া মিলের ডেবিট এবং ক্রেডিট দিক সমান হয়, রেওয়া মিলের ডেবিট এবং ক্রেডিট দিক সমান হয়। আচ্ছা, এখন এটা আমরা বসাই, অঙ্কের মধ্যে বসাই। এখানে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলো যদি বসাই, যেমন ক্যাশ ইন হ্যান্ড, এটা তো আর প্রারম্ভিক আনা যাবে না, সমাপনী 19,500 নিয়ে আসো। ইনভেন্টরি, এটা তো আর সমাপনী আনা যাবে না, প্রারম্ভিক 18,700 নিয়ে আসো। এই যে দেখো, এক ক্যাশের যে টাকাটা 19,500 সমাপনীটা নিয়ে আসছে। দুই, এটা সিরিয়াল নাম্বার। ইনভেন্টরি যে টাকাটা, এটা তো আবার এন্ডিং আনা যাবে না, এটা বিগিনিং আনতে হবে। 18,700 যে টাকাটা ওইটা নিয়ে আসলাম। এই ইনভেন্টরি অন হ্যান্ড মানে প্রারম্ভিক যেটা ওইটা নিয়ে আসলাম। পরবর্তী যেগুলো আছে যেমন purchase, apprenticeship allowance, return inward, sales, equipment, মানে যা আছে সবগুলাই তো আনতে হবে। আবার তুমি ধারাবাহিকও আনতে পারো, আগে পরেও আনতে পারো, কোনো সমস্যা নেই। ধারাবাহিকও আনতে পারো, একটার পরে আরেকটা আগে পরেও লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি সবগুলাই নিয়ে আসলাম, এখানে যা আছে কোনোটা বাদ নেই, আমি সবগুলো এক এক করে মনে করে বসিয়ে দিলাম। তো যাই হোক, এখানে বন্ড পারচেজ আগেই দিয়ে দিচ্ছে, কোনো সমস্যা নেই। বন্ড পারচেজ সম্পদের মধ্যে পড়ে, সম্পদ মানেই ডেবিট, মানে ব্যয় এবং সম্পদ ডেবিট, সম্পদ বা ব্যয় ডেবিট, আয় দায় মালিকানা সত্ত্ব ক্রেডিট। 4 নম্বরে ইকুইপমেন্ট, সম্পদ হওয়ার কারণে ডেবিট। 5 নম্বরে বন্ড ইস্যুড, দায় হওয়ার কারণে ক্রেডিট। 6 নম্বরে সেলস, বিক্রয় আয় হওয়ার কারণে ক্রেডিট। 7 নম্বরে রিটার্ন ইনওয়ার্ড, বিক্রয় ফেরত।
ব্যয় হওয়ার কারণে ডেবিট। 8 নম্বরে পারচেজ ক্রয়, ব্যয় হওয়ার কারণে ডেবিট। 9 নম্বরে রিটার্ন আউটওয়ার্ড ক্রয় ফেরত, আয় হওয়ার কারণে ক্রেডিট। 10 নম্বরে ক্যারেজ ইনওয়ার্ড, তো 11 নম্বরে ক্যারেজ আউটওয়ার্ড, বিক্রয় পরিবহন ক্রয় পরিবহন এগুলো ব্যয় হওয়ার কারণে ডেবিট। 12 নম্বরে স্যালারি এক্সপেন্স ব্যয় হওয়ার কারণে ডেবিট। 13 নম্বরে অ্যাপ্রেন্টিসশিপ অ্যালাওয়েন্স ব্যয় হওয়ার কারণে ডেবিট। সবগুলো শেষ। এখন তোমার কাজ হলো শুরু থেকে শেষ পর্যন্ত যতটা আছে আলাদা করে যোগ করো, আলাদা করে যোগ করে আলাদা করে লিখে রাখবে। এগুলা যোগ করলে তুমি 1,50,200 টাকা পাবে। এটা আলাদা লিখে রাখো। ক্রেডিটের মাত্র 3টা দেওয়া আছে, এটাও আলাদা যোগ করো। আলাদা যোগ করলে তুমি দেখবে যে এখানে কত টাকা আছে, সম্ভবত এখানে 70,000 টাকা হবে বা যতই হয় না কেন আলাদা করে তুমি এটা যোগ করে রাখো। যোগ করে দেখো কোন দিকের বেশি, দেখবে যে এটা ডেবিটের বেশি 1,50,200। তাহলে বেশি টাকাটা উভয় দিকে লিখো, কারণ রেওয়া মিলের ডেবিট এবং ক্রেডিট উভয় দিক সমান হয়। এই যেটা বেশি ওইটা উভয় দিকে লিখো। তাহলে ঘাটতি আছে নিশ্চয়ই ক্রেডিটে, ঘাটতি বের হবে 1,50,200 থেকে এই তিনটা যোগ করে আমি যদি বিয়োগ করি তাহলে 80,000 বের হবে। 80,000 টাকা যেহেতু ক্রেডিটে এটা বের হয়েছে, আর অঙ্কটার মধ্যেই আমাকে বলা হয়েছিল যে ক্যাপিটালটা বাইর করুন। এখন ক্যাপিটাল যেটা, এটা কিন্তু এটা কোন হিসাবের মধ্যে পড়ে বলো তো? এই যে ক্যাপিটাল মালিকানা সত্ত্বের মধ্যে পড়ে এবং এটা মালিকানা সত্ত্ব বৃদ্ধি করে, যেহেতু মালিকানা সত্ত্ব বৃদ্ধি করে এটা ক্রেডিট, তাহলে ক্যাপিটাল বলতেছে যে এখানে মিসিং আছে। মিসিং যেহেতু আছে তার মানে ক্রেডিটে যেটা বের হয়েছে ওইটাই কি, ওইটাই ক্যাপিটাল। অতএব 14 নম্বরে ক্যাপিটাল 80,000। আবার যদি এখানে ঘাটতি থাকতো আর কোনো কিছু আলাদা করে বাইর করার কথা না বলতো, তাহলে আমরা সাসপেন্ড অ্যাকাউন্ট এখানে লিখতে পারতাম। ঠিক আছে, এখন আমরা পরের অঙ্কটা শিখব। এইটা আরও একটা ফরম্যাটের অঙ্ক, পার্ট বিতে থাকতে পারে। The accounts is the ledger of risk delivery service contain the following balance on July 31, 2019. খতিয়ানের জের এখানে দেওয়া আছে। আচ্ছা, একটা বিষয় তোমরা জেনে নাও যেটা আগে আলোচনা করি নাই, যে কোনো ব্যবসার মধ্যে ছোট বড় যে কোনো ব্যবসার প্রতিষ্ঠানে লেনদেন তো ঘটবে। লেনদেনকে প্রথমে জাবেদা দাখিলায় রূপান্তর করা হয়। জাবেদা দাখিলা থেকে খতিয়ান, খতিয়ান থেকে রেওয়ামিল, এটা হচ্ছে ধারাবাহিকতা। জাবেদা দাখিলা, তারপরে খতিয়ান, তারপরে রেওয়ামিল। আর খতিয়ানের ইংরেজি হলো লেজার। তো লেজারের ব্যালেন্স এখানে দেওয়া আছে, আমরা তো পরের ক্লাসে খতিয়ানটা শিখবো। তো লেজার বা খতিয়ানের ব্যালেন্স দেওয়া আছে, এখন রেওয়ামিল তৈরি করার জন্য বলা হয়েছে। অ্যাকাউন্ট রিসিভেবল, তার এটা সম্পদের মধ্যে পড়ে, অ্যাকাউন্ট পেবল দায়ের মধ্যে পড়ে, ক্যাশের টাকা এখানে মিসিং, তাহলে ক্যাশের টাকা বাহির করতে হবে। ডেলিভারি ইকুইপমেন্ট সম্পদ, গ্যাস অ্যান্ড অয়েল এক্সপেন্স ব্যয়, ইন্স্যুরেন্স এক্সপেন্স ব্যয়, নোটস পেবল দায়, প্রিপেড ইন্স্যুরেন্স সম্পদ। তারপর এখানে আছে রিপেয়ার এক্সপেন্স, তো রিপেয়ার এক্সপেন্স এটা ব্যয়ের মধ্যে পড়ে, সার্ভিস রেভিনিউ এটা আয়ের মধ্যে পড়ে, ড্রয়িং এটা বিপরীত মালিকানা সত্ত্ব, এটা যেহেতু মালিকানা সত্ত্ব হ্রাস করে তো এটা রেওয়া মিলে কিন্তু ডেবিট। ক্যাপিটাল এটা মালিকানা সত্ত্ব বৃদ্ধি করে, এটা রেওয়া মিলে ক্রেডিট। স্যালারি এক্সপেন্স ব্যয়, স্যালারি পেবল দায়। আচ্ছা, তো এখানে A to Z যেরকম আছে আগে পরেও নিতে পারো, আগে পরেও লিখতে পারো, এক একটা অসুবিধা নেই, তবে ধারাবাহিকও লিখতে পারো। এখন শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো রেওয়া মিলে বসাবার প্রশ্নটা কি করেছে, prepare a trial balance and fill in the missing amount for a cash. একটা রেওয়া মিল তৈরি করো আর মিসিং অ্যামাউন্টটা বাহির করে এখানে ক্যাশের যে টাকাটা, আর এটা বাহির করবো কিসের উপর ভিত্তি করে, এটা আমি বাহির করব কারণ রেওয়া মিলে ডেবিট ক্রেডিট উভয় দিকের টাকাটা সমান হয় ওইটার উপর ভিত্তি করে। তো সবগুলা মনে করো আমি এখানে বসালাম, লক্ষ্য করো সিরিয়াল নাম্বার 1 নম্বরে অ্যাকাউন্ট রিসিভেবল সম্পদ ডেবিট, 2 নম্বরে অ্যাকাউন্ট পেবল দায় ক্রেডিট, 3 নম্বরে ক্যাশ, ক্যাশের টাকা দেওয়া নেই, মনে করো এটা আমি লিখি নাই, তুমি মনে করো যে এটা এখন আমি লিখি নাই, ঠিক আছে, এটা এখনো লিখি নাই। 4 নম্বরে ডেলিভারি এক্সপেন্স সম্পদ সরি ব্যয় ডেবিট, 5 নম্বরে গ্যাস অ্যান্ড অয়েল এক্সপেন্স ব্যয় ডেবিট, 6 নম্বরে ইন্স্যুরেন্স এক্সপেন্স ব্যয় ডেবিট, 7 নম্বরে নোট পেবল, মানে সবগুলোই আনতে হবে, একটার আগে আরেকটা বা পরেরটা আনতে পারো, অসুবিধা নাই। তারপর নোটস পেবলে ছিলাম না, দায় ক্রেডিট। 8 নম্বরে প্রিপেড ইন্স্যুরেন্স সম্পদ ডেবিট, 9 নম্বরে রিপেয়ার এক্সপেন্স ব্যয় ডেবিট, মানে যাবতীয় সম্পদ আর ব্যয় ডেবিট, আয় দায় মালিকানা সত্ত্ব ক্রেডিট। 10 নম্বরে সার্ভিস রেভিনিউ আয় ক্রেডিট, 11 নম্বরে ড্রয়িং বিপরীত মালিকানা সত্ত্ব, এটা মালিকানা সত্ত্ব হ্রাস করে এই জন্য ডেবিট, আর যেটা মালিকানা সত্ত্ব বৃদ্ধি করে ওইটা ক্রেডিট। 12 নম্বরে ক্যাপিটাল, এটা মালিকানা সত্ত্ব বৃদ্ধি করে তাই ক্রেডিট। 13 নম্বরে স্যালারি এক্সপেন্স ব্যয় ডেবিট, 14 নম্বরে স্যালারি পেবল দায় ক্রেডিট। এখন যেহেতু ক্যাশের টাকাটা মিসিং, তার মানে অবশ্যই ডেবিটের টাকাটা ঘাটতি থাকবে। কেন? কারণ হচ্ছে ক্যাশটা সম্পদের মধ্যে পড়ে আর ক্যাশের টাকাটা আমাদের বাহির করার জন্য বলা হয়েছে। এখন তুমি লক্ষ্য করো ক্যাশের টাকা যেহেতু মিসিং আছে, তাহলে এখানে ডেবিটের টাকা ঘাটতি থাকবে, তাই আমি ক্রেডিটের সবগুলো টাকা আগে যোগ করে এখানে বসাবো। 78,661, এটা এদিকেও নিয়ে আসবো। এখন এই যে মনে করো এটা নাই, এখন পর্যন্ত এটা নাই, তারপর 8,700, আর এই যে প্রতিটা একেবারে A to Z প্রতিটা যোগ করে দেখবো আলাদা কত হয়। ওই যোগফলকে 78,661 থেকে বিয়োগ করলে তখন তুমি পেয়ে যাবে 11,231 টাকা। তো ওই যে ঘাটতিটা, এটা মূলত ক্যাশেরই টাকা। কিসের উপর ভিত্তি করে বাইর করলাম? কারণ রেওয়া মিলের ডেবিট এবং ক্রেডিট উভয় দিকের টাকা সমান হয়, এটার উপর ভিত্তি করে বাইর করলাম। সুতরাং এখানে যে ঘাটতি বের হবে এটা নিশ্চয়ই ক্যাশের টাকাই বের হবে। আশা করছি বুঝতে পেরেছ।